এই ধাক্কা কেন মারলি?
তুই তো আগে ধাক্কা মারলি।
তুই তো আগে ধাক্কা মারলি, আবার গলাবাজি করছিস।
তুই কিন্তু গলাবাজিটা কম করছিস না।
এই, তুই কি বলতে চাইছিস বলতো?
কি বলতে চাইছি মানে, আমরা এখন মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, তোদের গায়ে গা ঠেকে গেছে, আর এখন কি আমাদের নামাজটা হবে?
আমরাও তো মন্দিরে পুজো দিতে যাচ্ছি, তোদের গায়ে গা ঠেকে গেছে, আমাদের তো চান করতে হবে, তাহলে আমাদের পুজো হবে?
আজ তোদের মতো মুসলমানের জন্য দেশের এই অবস্থা।
এই শালা, মুখ সামলে কথা বলবি।
এই, কি ভেবেছিস কি বে? এই ধর শালাকে।
এই এই এই, দাঁড়াও দাঁড়াও, কি করছো তোমরা এখানে? ছাড়ো, কি হচ্ছে? ছাড়ো, এ কি? দাঁড়াও। আরে তোমরা এখানে মারামারি কেন করছো? মারামারি কেন করছো তোমরা এখানে? ছাড়ো তো।
তোমরা কি পাগল হয়ে গেছো? আজকের এই পবিত্র দিনে তোমরা মারামারি করছো?
আপনি জানেন, আমরা মন্দিরে পুজো দিতে যাচ্ছিলাম, ওরা এসে আগে আমাকে ধাক্কা মারে।
না, মিথ্যা। আমরা মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলাম, ওরাই আগে ধাক্কা মারে।
দেখো, তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না, সবাই একটু শান্ত হও।
তোমরা কি ভুলে গেছো যে আজকের দিনটা কি?
আজকে দিনটা আবার কি?
আজকে হচ্ছে সেই দিন, তোমার আমার বাপ দাদুরা যে দিনটার জন্য হাসি মুখে প্রাণ দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছিল, আর তোমরা এই স্বাধীন ভারতবর্ষে বাস করে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই করছো। আর তোমরা কি ভুলে গেছো হাজার হাজার হিন্দু মুসলমান প্রজা একসঙ্গে আমাদের দেশটাকে তাদের বুকে রক্তের বিনিময়ে স্বাধীন করেছিল, আর তোমরা এই স্বাধীন ভারতে বাস করে এ কি করছো সব? আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, তোমার হাত কাটো আর তোমার হাত কাটো, দেখবে আমাদের রক্ত সব এক, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ।
আর সে সঙ্গেই আমরা সকলেই ভারতীয়।
ভাই রে, আমরা যেটা করলাম খুব অন্যায় করলাম। আয় ভাই, আমার বুকাই।
এটাই আমাদের ভারতবর্ষ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
চলো তোমরা আজ আমার সঙ্গে চলো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल वंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
সকল দর্শকবিন্দুকে এবং যে সমস্ত প্রিয় ভাই এবং বোনেরা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমাদেরকে নিয়মিত ভালোবাসা দিচ্ছেন, আমাদের পাশে রয়েছেন, তাদেরকে সকলকে জানাই ১৫ই আগস্ট উপলক্ষে অর্থাৎ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুন্দর এবং ভালোভাবে এই স্বাধীনতা দিবস উদযাপন করবেন। আমরা এই স্বাধীন ভারতের প্রত্যেকটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের মানুষ আমরা একত্রিত হয়ে সম্মিলিতভাবে থাকব, সম্মিলিতভাবে কাজ করব, তবেই আমাদের দেশ আগে যাবে এবং আমরা আরও শক্তিশালী হতে পারবো। এই কথা বলেই আমরা আমাদের ভিডিওর মূল পর্ব শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ। বন্দে মাতরম।
वन्दे मातरम्। वन्दे।